আমরা কেউ জানি না কে কখন এই দুনিয়া ছেড়ে চলে যাব। যার যখন মউতের ঘন্টা বেজে যাবে, এক মুহূর্ত এদিকেও হবে না, আর এক মুহূর্ত এদিকেও হবে না। আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে বসা, নবীজি বলতেছেন, আমার সাহাবীরা রে, কে কখন এই দুনিয়া ছেড়ে চলে যাবে? কেউ আগে চলে যাবে, কেউ পরে যাবে। তোমরা কে মৃত্যুকে কাছে মনে করো নাকি দূরে মনে করো? এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ফজরের নামাজ পড়ি আর মনে করি জোহরের নামাজ মনে হয় আর পড়তে পারবো না। আর এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জোহরের নামাজ পড়ি আর মনে করি এটাই জীবনের শেষ নামাজ, আমি মনে হয় আসরের নামাজ পড়তে পারবো না। আর এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আসরের নামাজ পড়ি আর মনে করি এটাই বুঝি আমার জীবনের শেষ নামাজ, আমি বুঝি মাগরিবের নামাজ পড়তে পারবো না। আর এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি মাগরিবের নামাজ পড়ি আর মনে করি এশারের নামাজ বুঝি আমি পড়তে পারবো না। আর এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এশারের নামাজ পড়ি আর মনে করি এটাই আমার জীবনের শেষ নামাজ, আমি মনে হয় ফজরের নামাজ পড়তে পারবো না। আল্লাহর নবী কয়, সাহাবীরা রে, এর চাইতে আমি মৃত্যুকে কাছে মনে করি আমার অনেক বড় ভয় লাগে রে সাহাবীরা। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, একটু বলেন। আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে, আমি রাসূল মনে করি ডান দিকে সালাম ফিরাইছি, আমি রাসূল বুঝি বাম দিকে সালাম ফিরাইতে পারবো না। عن ابن عباس رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم كان يهريق الماء فيتيمم بالتراب، فأقول يا رسول الله إن الماء منك قريب، يقول ما يدريني لعلي لا أبلغه. رواه في شرح السنة. হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর নবী ইস্তিনজা থেকে বের হওয়া মাত্রই তায়াম্মুম করে ফেলাইতেন। তায়াম্মুমের মাসলা আমরা সবাই জানি। নিকটবর্তী যদি পানি না পাওয়া যায়, শত্রুর যদি ভয় থাকে, পানি ধরলে অসুস্থ হয়ে যাওয়ার ভয় থাকবে, ইত্যাদি ইত্যাদি, এই জন্য তায়াম্মুম করতে হয়। আব্বাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, পানি নিকটবর্তী থাকা সত্ত্বেও কেন আপনি তায়াম্মুম করেন? আল্লাহর নবী আব্বাস রে, আমি রাসূলের পায়ের আগে আমি রাসূলের পানি পর্যন্ত যেতেও পারি নাও পারি, এর আগে আমি রাসূলের মৌত হয়ে যাইতে পারি। আঙ্গারাবান কাযাবাদন জানাম বুরি আয-যাহাবা নূরে মানাম বুরি। বাবারে, কার মৌত কখন আসবে কেউ কি আমরা গ্যারান্টি দিতে পারবো? আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। যার মৌতের ঘন্টা যখন বেজে যাবে তখনই তার মৌত হয়ে যাবে। সাদ্দাদ বিশাল বড় ক্ষমতাধর বাদশা, আল্লাহ পাকের জান্নাতে যাবে না, নিজেই জান্নাত বানিয়েছেন, নিজেই জান্নাত বানিয়েছেন। জান্নাত বানানো শেষ, জান্নাত উদ্বোধন করবে, জান্নাতে ঢুকবে। হঠাৎ করে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসছেন, এসে ডাক দিয়েছেন, সাদ্দাদ। মুসাফিরের ডাকে আর সাড়া দেয় না। দ্বিতীয়বার ডাক দিয়েছে, সাদ্দাদ, ডাকে সাড়া দেয় না। তৃতীয়বার ঘোড়ার লাগাম হেসকা টান দিয়ে ফেলাই দিছে, ঘোড়া একটা চিৎকার মারছে। সাদ্দাদ রাগে অগ্নিশর্মা হয়ে গেছে 100 100। কয়, তোমার তো সাহস কম না। মুসাফির এবার বলে, আমার সাহসের দেখছো কি? আমি মুসাফির না, আমি মালাকুল মাউত আজরাইল। আজরাইল বড় ইচ্ছা করে জান্নাত বানাইছিল, আজরাইল আমার একটু দেখার সুযোগ দাও। আজরাইল কয়, আর সুযোগ দেওয়া তোমারে যাবে না, জান কবজ কইরা ফেলাইছে। কবরস্থানে গিয়ে আল্লাহ তাআলার কথা মতো কুম বিইজনিল্লাহ বলেছে। কুম বিইজনিল্লাহ বলতে দেরি আছে, কবর থেকে একটা মৃত লাশ জীবিত হইতে দেরি নাই। সুবহানাল্লাহ। পয়গম্বর ঈসা আলাইহিস লাশটা জীবিত হইয়া খুব হাফসাইতেছে, আর তার শরীর থেকে গান ঝরতেছে। তানবিহুল গাফিলিনের মধ্যে আল্লামা ফকিহ আবুল লাইস সমরকন্দি রহমাতুল্লাহ আলাইহি বয়ান করেন, আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করলেন, তোমার নাম কি? ওই লাশ, জীবিত লাশ বলে, চাচা যান, আপনি আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তুমি আমার নাম কিভাবে জানলা? কয়, আমার বাবার নাম হযরত নূহ, আমার বাবা একজন নবী। আমার বাবা আমাকে বলেছিল, বাবা রে, আমার মৃত্যুর অনেক দিন পরে একজন নবী আসবে, তার কমরা তাকে বলবে মৃত লাশকে জীবিত করার জন্য। যখন জীবিত করবে ওই সময় যদি তোমার মৌত হয়, ওই লাশটা তুমিও হইতে পারো। এই জন্য আমি আপনারে চিনছি। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার কিতাবের মধ্যে পড়েছি হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ের মানুষের চুলদাড়িগুলো পাকতো না, তোমার চুলদাড়িগুলো কেন পেকেছে? আমি আমার কিতাবের মধ্যে পড়েছি ওই জামানার মানুষের শরীর থেকে ঘাম বের হইতো না, তোমার কেন বের হয়? আমার তো বিশ্বাস হয় না। হযরত সাম বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমার কাছে মালাকুল মউত আজরাইল যখন আসছে, আমাকে যখন প্রথম থাবা মারছে, ওই থাবার ব্যথা আর এই ভয় আমার এখনো কাটে নাই। এই ভয়তে ভয়তে আমার চুলদাড়িগুলো পাইকে গেছে, ওই ভয়তে ভয়তে আমার শরীর দিয়ে ঘাম বের হইতেছে। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তুমি থাকতে চাও নাকি চলে যেতে চাও? তুমি যদি থাকতে চাও আল্লাহ তোমারে জীবিত রাখবে, হায়াত বাড়াই দিবে। ওগো আল্লাহর পয়গম্বর, আমি যদি থাকি আমার মউতের সময় আবারও কি আজরাইল আসবে? হ্যাঁ আসবে। না না না, আমি থাকবো না, আমি থাকবো না। আমার মৃত্যুর কষ্ট এত কঠিন, এত কঠিন। আল্লাহর নবী যেদিন মৃত্যুবরণ করবে, আল্লাহ বলেছেন, আজরাইল, আমার বন্ধুর মউতের সময় যেন কষ্ট না হয়। আজরাইল যখন নবীর সিনার উপর হাত রেখেছে, নবী বলেন, আমার মনে হইতেছে উহুদ পাহাড়টা আমার সিনার উপর রেখে দিয়েছে। আজরাইল রে, মৃত্যুর কষ্ট আমি সহ্য করতে পারি না রে আজরাইল। আজরাইল রে, এমন কোন ঔষধ বইলা দিবানি রে আজরাইল, যে ঔষধটা খাইলে, যে দোয়াটা পড়লে মৃত্যুর কষ্ট সহজ হয়ে যাবে। আজরাইল কয়, রাসূলুল্লাহ, আপনার কোন উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি তেলাওয়াত করে, তার মৃত্যুটা আল্লাহ সহজ করে দেবে। যেরকম না সুবহানাল্লাহ। আমার সকলেই কিন্তু চলে যেতে হবে, কেউ কিন্তু থাকতে পারবো না। আরে খলিফাতুল মুসলিমিন, নবীজির এক নাম্বার সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছের কাছে গিয়া পাতা ধইরা কাঁদতেন আর বলতেন, গাছের পাতা রে, আমি যদি মানুষ না হইয়া তুই পাতা হইতাম, হাসরের ময়দানে আমার দাঁড়ানো লাগতো না। খলিফাতুল মুসলিমিন ওমর ওই কবরের ভয়তে কাঁদতে কাঁদতে চোখ দুইটা ফুলাই ফেলাইছে। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান কবরের কাছে গিয়া শুধু হাউমাউ কইরা বাচ্চাদের মতো চিল্লাইতেন, বাচ্চাদের মতো চিল্লাইতেন। আমার বাবারা, নবীজি তাদেরকে দুনিয়াতে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বিল জান্নাত, ওমর রাদিয়াল্লাহু তাআলা বিল জান্নাত, উসমান জান্নাতের সুসংবাদ পেয়েছেন, আলী জান্নাতের সুসংবাদ পেয়েছেন, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সুসংবাদ পেয়েছেন, সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সুসংবাদ পেয়েছেন, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সুসংবাদ পেয়েছেন, জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সুসংবাদ পেয়েছেন, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সুসংবাদ পেয়েছেন, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সুসংবাদ পেয়েছেন। তারপরও তারা কবরের ভয়তে কাঁদে, কবরের ভয়তে কাঁদে। দুনিয়া সাদাকাত মে তেরা নাম রহেগা, দুনিয়া সাদাকাত মে তেরা নাম রহেগা, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया सियासत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, दुनिया मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा। যাদের নামের কারণে, যাদের কারণে ইসলামের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে, তারাও কবরের ভয়তে কান্না করেছে, আখিরাতের ভয়তে কান্না করেছে, মৃত্যুর কথা স্মরণ করিয়া হাউমাউ করে কান্না করেছে। এ বাগান দুনিয়া উম্মতে মুহাম্মাদের সর্বপ্রথম মুসলিম হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা। নবীজি 11টা বিবাহ করেছেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহার জীবদ্দশায় অন্য কোনো বিবাহ নবী করেন নাই। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মৃত্যুর পূর্বে খুব কান্না করতেছে, খুব কান্না করতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, খাদিজা রে, তোমারে কোন জিনিসে কাঁদায়, তুমি কেন কান্না করো? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুইটা কারণে আমি কান্না করি। এক নাম্বার কারণে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দিনের দাওয়াত দিয়েছেন, কাফের বেঈমানেরা আমার কারণে আপনারে মারতে পারে নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি চলে যাই আপনারে কে দেখে রাখবে গো আল্লাহর নবী? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আম্মা জান, আমি আপনার সামনে ওয়াদা দিলাম, আপনার মৃত্যুর পরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার আব্বা জানকে আমি আমার সন্তানের মতো দেখবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, খাদিজা, আমার ফাতেমা কি বলেছে শুনছেন? আমার ফাতেমা তোমার সামনে ওয়াদা করেছে, সে আমারে ছেলের মতো দেখবে, সে আমারে দেখে রাখবে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আমার মনে হয় আমি বেশি দিন বাঁচব না। ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে সংসার কইরা 4টি কন্যার মা হয়েছি, 2টা ছেলের মা হয়েছি। ইয়া রাসূলুল্লাহ, 25 বছর যাবত আপনার সংসার করতেছি। ওগো আল্লাহর নবী, কোনদিন কোন আবদার করি নাই, ইয়া রাসূলুল্লাহ সামান্য আবদার করব, রাখবেননি? আল্লাহ নবী কয়, খাদিজা রে, কি আবদার করবা করো রে খাদিজা, আমি রাসূল তোমার আবদার রাখবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এক নম্বর আবদার, ওগো আল্লাহর নবী, আমি যখন মৃত্যুবরণ করব আপনি রাসূলের পাঞ্জাবি দিয়া আমি খাদিজার কাফনের কাপড় দিবেন নি? আল্লাহর নবী বলেন, খাদিজা আমি তোমার আবদার পূরণ করবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, খুব ভালো লাগলো, আপনার পাঞ্জাবি দিয়ে যদি আমার কাফনের কাপড় দেন, আমার বিশ্বাস আপনার জুব্বা পইরা যদি আমি কবরে শুই, ফেরেশতারা আমার সাথে খারাপ আচরণ করতে সাহস পাবে না। ফেরেশতারা মনে করবে মুহাম্মাদের দলের লোক। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার কয়েকদিন পর ফুটবল খেলা আসবে, আর্জেন্টিনা ব্রাজিল। অনেকেই আর্জেন্টিনার গেঞ্জি গায়ে দেবে, ব্রাজিলের গেঞ্জি গায়ে দেবে, দল দেখাবে, দল দেখাবে। আর্জেন্টিনা ব্রাজিলের দল না হইয়া নবীর দলে হতে চাই কিনা? আমার এবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আমার লাশটা আপনি রাসূল কবরে গিয়া আমার লাশটা ধরে নামাবেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করলেন, দুনিয়ার জমিন ত্যাগ করলেন। মক্কায় একটা কবরস্থান আছে, জান্নাতুল মুআল্লা। এই কবরস্থানে আল্লাহর নবী নিজে কবরে নেমে খাদিজার কথা অনুযায়ী নিজের পাঞ্জাবি দিয়া, কাফনের কাপড় দিয়া নবীজি কবরস্থানে রেখেছে, কবরে রেখেছে। কবর দেওয়ার পর সব সাহাবী চলে যাইতেছে, সব সাহাবী চলে যাইতেছে। আল্লাহ নবী মনের কষ্ট মনে নিয়ে ফাফাইয়া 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 কান্না করতেছে। আমার ভাইয়েরা খুব খেয়াল করে শুনবেন। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি যাবেন না? নবী কয়, সাহাবীরা রে, তোমরা যাও, আমি রাসূল পরে যাব। আল্লাহ নবী কবরের কাছে বসিয়া আর ডাক দিয়ে কয়, আল্লাহ গো, দুনিয়াতে এসে আমার বাবা দেখতে পাই নাই, মাকে 6 বছর বয়সে হারাইছি, থাকতে লাগলাম দাদার কাছে, 8 বছর বয়সে দাদাকে হারাইছি। থাকতেছিলাম চাচার কাছে, চাচাও দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহ আমার আপনজন ছিল খাদিজা, এই খাদিজাও চলে গেল। আমি মুহাম্মদ আর সহ্য করতে পারতেছি না আল্লাহ, আমার আর ভাল লাগতেছে না গো আল্লাহ। আল্লাহ কয় জিবরাইল, আমার বন্ধু কান্না করে আমি আল্লাহ সহ্য করতে পারি না রে জিবরাইল। জিবরাইল, যা আমার বন্ধুকে জানিয়ে দাও, আমার বন্ধু যেন কান্না না করে। আমি আল্লাহ আমার বন্ধুর কান্না সহ্য করতে পারি না রে জিবরাইল, আমার বন্ধুরে জানাইয়া দাও, আমার বন্ধু খাদিজার জন্য পেরেশানি, আমার বন্ধু খাদিজার জন্য চিন্তা করতেছে। আমার বন্ধুরে জানাইয়া দাও, খাদিজার জিম্মাদারি, সব জবের জিম্মাদারি আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম। জয় আল্লাহ, সুবহানাল্লাহ। আমার এই তো ছিল স্বামী স্ত্রীর ভালোবাসা। নবী ও খাদিজার ছাড়া কিছু বুঝে নাই, খাদিজাও নবী ছাড়া কিছু বুঝে নাই। নবীজি যখন দাওয়াতের কাজে যাইতেন, ঘরে এসে রাত যতই হতো, যদি আস্তে করে ডাক দিত খাদিজা, দরজাটা টাস করে খুলে ফেলাইতো। আল্লাহ নবী রাগ হইয়া বলতো, খাদিজা একটু কি ঘুমাইতে পারো না, একটু কি ঘুমাইতে পারো না, চোখে কি ঘুম নাই? না ঘুমাইতে ঘুমাইতে ক্লান্ত হয়ে যাবা। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো দিনের নবী, আপনি দিনের দাওয়াতে বের হন, আর আমি খাদিজা যদি দিক দিয়া নাক টাইনা ঘুমাই, আর আপনি আইসা যদি আমি খাদিজারে শুধু ডাকে না ডাকেন, আমি যদি সঠিক সময় দরজা না খুলতে পারি, হাসরের ময়দানে যদি ডাক দেয় খাদিজা, আমার রসুল দিনের জন্য কষ্ট করতেছে আর তুমি নাক টাঙ্গা ঘুমাইতেছ, আমি খাদিজা আমার আল্লাহরে কি জবাব দিব?
আমার এই জন্য স্ত্রী স্বামীকে মনে করবে বাদশা, আর স্বামী মনে করবে স্ত্রীকে রানী। স্বামী স্ত্রীর কাজে সহযোগিতা করবে, স্ত্রী স্বামীর কাজে সহযোগিতা করবে। আমার ভাইয়েরা, আপনি যদি স্ত্রীর সাথে খারাপ আচরণ করেন, নবীজি বলেন মৃত্যুর পর জান্নাতে যেতে পারবেন না। আল্লাহর হাবিব বলেন, কোন স্ত্রী যদি বলে আমার স্বামী আমার কাছে ভালো, ওই ব্যক্তি মরতে দেরি আছে, আল্লাহর জান্নাতে যাইতে দেরি নাই। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।